আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটিতে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা পাখি পালন করে আপনাদের পকেট খরচ চালাতে চান অথবা পাখি পালনটাকে আপনার একটা পেশা হিসাবে নিতে চান, যারা বাণিজ্যিক আকারে পাখি পালন করতে চান, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটা। তো মাত্র 4 মাস ধরে আমি পাখি পালন করতেছি। এই পাখিগুলো মানে আমার তো এমনিতে পাখি রয়েছে, বিভিন্ন জাতের পাখি রয়েছে। তো এই পাখিগুলো আমি মাত্র 4 মাস হয়েছে আনছি। তো 4 মাসে আমি কি পরিমাণ ডেভেলপ করেছি অথবা 4 মাসে আমি পাখি থেকে কি কি পেলাম আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু আরও কিছু পাখি রয়েছে, উপরে রয়েছে বাজরিগার, এখানে রয়েছে বাজরিগার, এখানেও বাজরিগার, এখানেও রয়েছে বাজরিগার পাখি। তো এখানে আপনারা একটি খাঁচা দেখতে পাচ্ছেন, এটা হলো অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এখানে রয়েছে জেব্রা ফিঞ্চ, এখানে বাজরিগার, এখানে বাজরিগার, টোটালি এখানে 6টি খাঁচা রয়েছে। তো এখন আসুন আমি কত জোড়া পাখি ক্রয় করেছি। সর্বপ্রথম এখানে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন 7টি অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি রয়েছে। তো আমার এক জোড়া থেকে এই পাখিগুলো আসছে, এক জোড়া থেকে আমি পেয়েছি এই পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে 7টি রয়েছে, এখনো কিন্তু ডিম নিয়ে বসে আছে। আমি একটু ভালোভাবে দেখাই, এই যে এখানে কিন্তু এখনো ডিম নিয়ে বসে আছে। তো এই যে দেখুন ভালোভাবে, এই যে এখানে কিন্তু ডিম নিয়ে বসে আছে এখনো। তো দেখা যায় কিনা বুঝতেছি না। এই যে লক্ষ্য করুন, ডিম নিয়ে বসে আছে। তো এখন আসুন যে আমার এই অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আমি কতদিন যাবৎ পালন করে থাকি। আমি 4 মাস আগে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি ক্রয় করেছি এক জোড়া ডিম দেখে। তো প্রথমে আমি 2টা ডিম দেখে ডিম সহকারে আমি 1000 টাকা দিয়ে ক্রয় করেছি। বাসায় আনার 15 দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটে গেছে। টোটালি বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় কিন্তু দেখা যাচ্ছে রানিং হয়ে গেছে প্রায় 2 জোড়া, আর 3টা এখনো বাচ্চা রয়েছে। তো টোটালি আমি 7টি বাচ্চা পেয়েছি এখান থেকে, 7টি বাচ্চা পেয়েছি। এখনো কিন্তু উম দিতেছে এখানে। রানিং যে জোড়াটা এখনো ডিম নিয়ে বসে আছে। তো এটা সবচেয়ে ভালো একটা গুণ হলো যে যখন বাচ্চাগুলো ফুটে যায় সাথে সাথে আবার ডিম ফেলে দেয়। এখন আসুন বাজরিগার পাখি আমি ক্রয় করেছি মাত্র এক জোড়া। আজ থেকে 4 মাস আগে এক জোড়া বাজরিগার পাখি ক্রয় করেছি। এই বাজরিগার পাখিটা হলো এটা, ভালোভাবে লক্ষ্য করুন। এই বাজরিগার পাখিটা আমি আজ থেকে 4 মাস আগে ক্রয় করেছি। এবার 4 মাসে কি পরিমাণ বাচ্চা পেলাম আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু।
সর্বপ্রথম এখন যেগুলো নিয়ে বসে আছে, আমি ফার্স্ট টাইম আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব, আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করুন। এই যে এখানে ইতিমধ্যে কিন্তু পাঁচটি বাচ্চা রয়েছে, ইতিমধ্যে পাঁচটি বাচ্চা ফুটে গেছে, আরো দুইটি ডিম রয়েছে, ডিমগুলো দেখা যায় না, দেখি। তো এখনো দুইটি ডিম রয়েছে। তো টোটালি 7টি ডিম পেরেছে, পাঁচটি বাচ্চা ইতিমধ্যে ফুটে গেছে। এখন আসুন, পূর্বে কিন্তু আমার আরেকবার বাচ্চা পেয়েছি, তো কয়টা বাচ্চা পেলাম, কোন কোন বাচ্চাগুলো, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন, এটাকে আমি জোর দিয়েছি এই কয়েকদিন হলো। এই দুইটা পেলাম, এখানে রয়েছে দুইটা, এই যে লক্ষ্য করুন, এই দুইটা পেলাম, চারটা। এই যে এখানে রয়েছে, এই যে এটা, এই যে একটা রয়েছে। তো টোটালি পাঁচটা বাচ্চা পেলাম। এখনো কিন্তু পাঁচটা, এখনো একটা সাদা রয়েছে, আপনারা দেখুন, এই যে হোয়াইট কালার রয়েছে একটা, আর বাকিগুলো ইয়েলো কালার রয়েছে। তো এই যে হোয়াইট কালারটা দেখুন। তো সেম আমার আগের বারও আমি পাঁচটি বাচ্চা পেয়েছি, এখনো পাঁচটি বাচ্চা। তো দুইবারে আমি 10টি বাচ্চা পেয়ে গেলাম এক জোড়া থেকে। এই এক জোড়া বাজরিগার পাখি থেকে 4 মাসে আমি 10টি বাচ্চা পেলাম। তো আপনারা যারা পাখিকে আপনাদের যে বাণিজ্যিক একটা আকার করতে চান অথবা পাখি দিয়ে আপনারা স্বাবলম্বী হতে চান, পাখি দিয়ে আপনাদের পকেট খরচটা চালাতে চান, টোটালি এটাকে আপনার বিজনেস হিসাবে দাঁড় করাতে চান, তাহলে অবশ্যই আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, রানিং পাখিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। রানিং পাখিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। এখানে আমার 4 মাস আগের মাত্র দুই জোড়া পাখি দিয়ে আমার বর্তমানে খাঁচা রয়েছে ছয়টা, ছয়টা খাঁচা। এখানে কিন্তু ইতিমধ্যে এখনো আরো তিনটি খাঁচার প্রয়োজন আমার, এখানে একটি খাঁচার প্রয়োজন। আর এই বাচ্চাগুলো যখন বড় হবে তখন আমার আরো দুইটি খাঁচা প্রয়োজন, যদি আমি জোর হিসেবে দিতে চাই। এখানে পাঁচটি বাচ্চা ইতিমধ্যে রয়েছে। তো এই যে এখানে লক্ষ্য করুন, এখানে এক জোড়া রয়েছে, এখানে এক জোড়া রয়েছে, আর এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো, আর এখানে রয়েছে মনিয়া ফিঞ্চ এবং জেব্রা ফিঞ্চ। এই যে জেব্রা দেখুন ডিম নিয়ে বসে আছে। তো মোবাইলটা ওই জায়গায় নেব না, ডিস্টার্ব করলে এগুলো ডিমগুলো নষ্ট করে দেয়। তো এখান দিয়ে দেখা যায় কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে জেব্রা ফিঞ্চগুলো কিন্তু বসে আছে, আপনারা ভালোভাবে একটু দেখুন। তো এ হলো আমার 4 মাস আগে আমি টোটালি 2300 টাকার পাখি ক্রয় করেছি। বর্তমানে যদি আমি একটা ধারণা দিয়ে আপনাদেরকে বলি, ম্যাক্সিমাম 7000 টাকার পাখি এখানে রয়েছে, মানে কম করে একটু ধরলাম আর কি, 7000 টাকার পাখি রয়েছে এখানে। তো আজ থেকে 4 মাস আগে কত, 2300 টাকার পাখি আমি ক্রয় করেছি। তো যারা পাখি পালন করতে চান অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা রানিং পাখি দেখে ক্রয় করার চেষ্টা করবেন, ডিম বাচ্চা দেখে, তাহলে আপনার আর প্রতারিত হতে হবে না। আপনি আশা করি খুব অল্পতেই স্বাবলম্বী হতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।